আপনি অসুস্থ হলে যিনি সবচাইতে বেশি ডিউটি করবে তিনি কে ডেলি কয় ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতর সবচাইতে বেশি ডিউটি করবে কে মা এখন মাও তো মানুষ বাথরুমে যেতে হবে মাও তো মানুষ গোসল করতে যেতে মাও তো মানুষ শরীর একটু টায়ার্ড লাগলে একটু জোরে বলেন না ভাইয়া আসবে অন্যরা চব্বিশ ঘন্টা দশ ঘন্টা ডিউটি করলে মা হয়তো আঠারো ঘন্টা উনিশ ঘন্টা করবে কিন্তু এক সেকেন্ডের জন্য হলো তো একটু ভাই জোরে বলেন না যে সেকেন্ড উনি ঘুমাবে তখন কি উনি আপনাকে লালন পালন করতে পারবে সেবা যত্ন করতে পারবে এবার বুঝতে পারছেন আল্লাহ কেন ঘুমায় না ঘুমায় না আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমাই না তন্দ্রা হয় না আল্লাহ পাক বলে যে সমস্ত সৃষ্টির প্রতি আমি আল্লাহ সৃষ্টি করে ছেড়ে দিই নাই প্রত্যেকটা সৃষ্টির প্রতি আমি আল্লাহ প্রতিটি সেকেন্ডে নজর রাখি খেয়াল রাখি নজর রাখি খেয়াল রাখি সূর্যের উঠা আমি আল্লাহর নজরে সূর্যের দাঁড়িয়ে থাকা আমি আল্লাহর নজরে মধ্যাহ্নতে আমি আল্লাহর নজরে আমি বলতে থাকবো আপনারা সুবাহান বলতে থাকেন সুবাহান আল্লাহ বলতে থাকেন সূর্যের ডুবাটা আমি আল্লাহর নজরে সূর্যের অস্ত যাওয়া আমি আল্লাহর নজরে পনেরো দিনের চন্দ্র দেখা আমি আল্লাহর নজরে পনেরো দিনের অন্ধকার আমি আল্লাহর নজরে সাগরের প্রতিটা দেওয়ার প্রতি আমি আল্লাহর নজর আছে সাগরের অস্তিত্বের ভিতরে আমি আল্লাহর নজর আছে নদীর জোয়ারের ভিতরে আমি আল্লাহর নজর নদীর বাতার ভিতরে আমি আল্লাহর নজর আম গাছের ভিতরে আমি আল্লাহর নজর জঙ্গলের ভিতরে আমি আল্লাহর নজর তিনি মাসের মধ্যে আমি আল্লাহর নজর আসমানে আমি আল্লাহর নজর জান্নাতে আমি আল্লাহর নজরস্তাদের জাগায় জাগাই আমি আল্লাহর নজর জিব্রাইলের প্রতি আমি আল্লাহর নজর মিকাইলের প্রতি আমি আল্লাহর নজর আজের প্রতি আমি আল্লাহর নজরানের প্রতি আমি আল্লাহর নজর মিকাইলের প্রতি আমি আল্লাহর নজর সমস্ত সৃষ্টি জগতে আমি আল্লাহর আরশের প্রতিহের প্রতি আমি আল্লাহর নজর কলমের প্রতি আমি আল্লাহর নজর শুধু তাই নয় ফিপ্রার প্রতি আমি আল্লাহর নজর পাকির প্রতি আমি আল্লাহর নজর অনুর প্রতি আমি আল্লাহর নজর অনুবিক্রানোর প্রতি আমি আল্লাহর নজর জীবাণুর প্রতি পর্যন্ত আমি আল্লাহর নজর তোরা যা দেখিস না প্রতি আমার নজর যা তোরা যা দেখস তার প্রতি আমার নজর আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি খেয়াল আল্লাহ কি অনেকে ইসলাম নিয়ে ঠাট্টা করে ভাইয়া বলেন না আছে অনেক ভাইয়েরা সষ্টা খুঁজে পায় না সষ্টা থাকলে তো দেখতাম আমি বলি সষ্টা দেখার জন্য যদি ইচ্ছা হয় আগে তুই আয়নাতে নিজেরে দেখ অনেক সময় আমরা কাছে জিনিসটাকে দূরে খুঁজি নাকের ডকায় চশমা রাইকা পুরা ঘর খুঁজি চশমা ভাইয়া বলেন না রাস না এখানে কলম রাইকা পুরা ঘর খুঁজে কলম তো বউয়ে কয় আয়নার সামনে যাইয়া দাঁড়া চশমা ফাবি কয় কি দেখো পুরা খুঁজলাম বাইলাম না আয়নার সামনে কয় যাও না যাইয়া যখন তো যারা স্রষ্টা খুঁজে পাই না আমি তাদেরকে বলি আপনি আয়নার সামনে দাঁড়াইয়া চোখে চোখ রেখে নিজেকে একটা প্রশ্ন করবেন বিজ্ঞান তো অনেক উন্নত হয়েছে কত সুফিয়া বানাইছে কত রোবট বানাইছে এরকম রোবট শুধু যে বানাইছে তা না প্রতি সেকেন্ডে চালাচ্ছে আল আমিন শব্দটা আমাদের চিন্তা কম্পিউটার জ্ঞানের বাইরে এতটুক তো সেই আল আমিনের রবের নাম কি জোরে বলেন না সেই রবে এই আল আমিনের রবের নাম কি সামান্য কারো যদি দুইটা গাড়ি হয় অহংকারে পা মাটিতে পড়ে না কোন রকম একটু যদি তিন চারটা বারো যদি বিদেশ যায় টাকা কামাই আয়ে বন্ধু চিনে না অনেকে বাঙ্গাগড়কে সাইতলা বানাইলে আপন আত্মীয় আর সিনে আর এখানে কথা চলতেছে আল রবের কথা এই কথা শুনিয়া বান্দার মনে মনে একটা চিন্তা আসতে হতো আল্লাহটা মনে হয় অনেক অহংকারী হবে আল্লাহ পাক সাথে সাথে বান্দাকে উত্তর দিচ্ছে বান্দা আর রহমান আর রাহিম আমি পরম করুণাময় অসীম দয়াল এবার বলেন মিল আছে না নাই জোরে বলেন মিল আছে না নাই এবার আমাদেরকে যিনি বানাইছে তিনি ভালো করে জানে মানব জাতির একটা পদপাস গড়ে ডুবতে দিলে বসতে চায় বসতে দিলে খাইতে দিলে উইতে দিলে দহল করতে চায় লাই দিলে কোথায় উড়ে আপনাদের এলাকায় উড়েনি আওয়াজ দিয়ে কোন লাই দিলে কোথায় উড়ে মায়াকে দুর্বলতা মনে করে ক্ষমাকে সরলতা মনে করে চুপ করে থাকাকে দুর্বলতা মনে করে এমন মানুষ আছে না না আল্লাহ ভালো করে জান আমরা কেমন আল্লাহ যখন বান্দা যখন কইতেছে আল্লাহ তো বড় দয়ালো আর চিন্তা কি আল্লাহ কয় রাখ মালিক ইমিদ্দিন বিচার দিনে দামিও বিচারও কইলাম কিন্তু কইলাম মিল আছে না এবার আলামিন আমার মুখে মুখে বলেন আলামিন এই আলামিনের রব হচ্ছেন ভাই একটু সবাই বলেন এই আলামিনের রব হচ্ছেন এই আলামিনের মালিক হচ্ছেন এই আলামিনের সৃষ্টিকর্তা হচ্ছেন ওই আল্লাহ সই চাই এই আলামিনের জন্য যাকে রহমত বানিয়েছেন তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন সুবহানাল্লাহ এখন বুঝেন আপনাদের এলাকায় বোট নির্বাচিত করি কারা তিন মাস পরে যদি না লাগলে আন্দোলন করি কারা নামাই কারা আমরা কারণ আমরাই বানাইছি আমরাই নামামু এবার বলেন এমপি বানাইছি কারা জোরে বলেন এমপি বানাইছি কারা মেম্বার বানাইছি কারা সবাই জোরে বলেন চেয়ারম্যান বানাইছি কারা মন্ত্রী বানাইছে কারা কমিশনার বানাইছে কারা মন্ত্রী বানাইছে কারা মন্ত্রী বানাইছে কারা প্রধানমন্ত্রী বানাইছে কারা নবী বানাইছে কারা না হয় না হয় না হয় আরো জোরে রসুল বানাইছে কারা রসুল বানাইছে কে নবী বানাইছে কে আদমকে নবী বানাইছে কে মুসাকে রসুল বানাইছে কে নবী বানাইছে কে ঈসাকে রসুল বানাইছে কে নবী রহমতুল্লিল কে সমস্ত নবীর ইমাম বানাইলেন কে আল্লাহ আমাদেরকে ভোট দিতে দিতা আমরা ভোট দিয়ে বানাইতাম আল্লাহ কে তোর আমি বালা করে শুনি ফককে হইলে মাথায় তুলস বিপক্ষে গেলে নিচে নামাজ এমপি তোরা বানা চেয়ারম্যান তোরা বানা মাইকের আওয়াজে মুহূর্তে যত দূর যাচ্ছে গভীর মনোযোগ কমিশনার তোরা বানা নবী তোদেরকে আমি সিলেক্ট করতে দিব না এটা আমি আল্লাহ সিলেক্ট করব কোরআন ডাক দিয়ে সেই দৃশ্যর প্রেক্ষাপটকে বলে ইন্নাল্লাহ হাসতাফা আদমা আদমকে আমি আল্লাহ নবী বানাইলাম সুবহানাল্লাহ মূসাকে আমি আল্লাহ নবী বানাইলাম ঈসাকে নবী আমি বানাইলাম দাউদকে নবী আমি বানাইলাম মুস্তাফাকে হাবিবুল্লাহ আমি আল্লাহ বানাইলাম সুতরাং বান্দা তোমাদের ক্যান্সেল করার কোনো সুযোগ তাহলে আমরা এখন কি করব কয় কি আর করবা মাইনা লো বান্দার কাজ হচ্ছে কি করা জোরে বলেন কি করা কারণ এটা চেয়ারম্যান আর কমিশনার না চাই না চাইবো না এখন সর ফদতে এখন আপনি যদি সবাই মিলে আদম নবীর বিপক্ষে আদম নবীরে মানি না মানবো না জিবলে লেগব তো স্লোগান কাটাও বুঝাই দেব আসছি ইসলাম তর্ক পছন্দ করে না ইসলাম ঝগড়া পছন্দ করে না ইসলাম মায়া শিখায় ইসলাম মহাব্বত শিখায় যে কুদার্থ থাকে খানা খাওয়ানো ইসলামে শিখায় কথা বলেন ঠিক না বিশ্বাস আছে তো সবার বিশ্বাস আছে তো সবার এবার বলেন আলামিনের রব আলামিনের রহমত নবী রহমাতুল্লিল আলামিন এতটুক করা যারা বুঝতে পারছেন আস্তে করে একবার কোন মারা হবা নবীর উম্মত থাকলে চুপ করে কথা কইয়েন না ঈসা নবীর উম্মত থাকলে আওয়াজ করারও দরকার নাই আপনাদের প্রতি আমাদের দাবিও নাই আবদারও নাই যারা আমরা এক গ্রুপ আছি নবী রহমতুল্লিল আলমিনের গ্রুপ যারা আছি তারা একবার আস্তে করে এখন মার হাব নবীর উম্মত থাকলে এখন কী তা কইতো হাই

একই নাম দুইটা কোথায় জানি দেখছিলাম এবার যতগুলা বান্দা এখানে আছেন গভীর মনোযোগ বাংলাদেশ যদি বলেন চাঁদপুর বলার দরকার আছে নাই বলেন না বাংলাদেশ বললে চাঁদপুর বলার দরকার আছে কিন্তু চাঁদপুর বললে আল্লাহ নাম ডাকার সাথে সাথে সব নাম তো সেখানে চলে আসে আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে ব্যর্থ হচ্ছি রহমানের ভিতর রহিম নাই রহিমের ভিতর গফ্ফার নাই গারের ভিতর সত্তার নাই সত্তারের ভিতর জব্বার নাই জব্বারের ভিতর নাই খালিকের ভিতর মালিক নাই মালিকের ভিতর বলবেন যখন বলবেন আল্লাহ রহমান আছে রহিম আছে সত্তার আছে জব্বার আছে খালিক আছে তাই তো বলা হয় যে জবানে একবার আল্লাহ নাম উচ্চারণ করবে তার আমল নামায় যতগুলা গুণবাচক নাম আছে সব নাম একবার একবার জিকির করলে যে পরিমাণ সবাব একবার আল্লাহ নামে জিকির করলে তার আমল সব সবাব দান করে এবার বলেন রহমানের ভিতর রহিম আমি বলবো না আপনারা বলেন রহিমের ভিতর গাফার আল্লাহর ভিতরে রহমান আল্লাহর ভিতরে রহিম আল্লাহ তো বিসমিল্লার ভিতরে নিজের নাম আগেই বলে দিছে বিসমিল্লা তো এখানে তো রহমান রহিম বলার দরকারই ছিল না পাক বলেছেন রহমান সে সেজন্য ভাই যারা তর্ক করে তাদের সময় নষ্ট হয় যারা গবেষণা করে তারা আবিষ্কার করে মাথায় রাখবেন এই যে যত লাইট টাইট মাইক দেখতেছেন এগুলা মানুষ যারা আবিষ্কার করেছিলেন ওনাদের সময় বদনাম ছিল ঝগড়া ছিল তর্ক ছিল ওনারা যদি এদিকে সময় দিতেন আজকে এগুলো কখনো আবিষ্কার হতো সেজন্য ঝগড়াকারী আলাদা আবিষ্কারক ভাই বলেন না আবিষ্কারক সক্রেটিসের আমলে ঝগড়া ছিল না বদনাম ছিল না নিউটনের আমলে ঝগড়া ছিল না বদনাম ছিল না তা আজকে নিউটন নিউটন চিল্লাচ্ছেন কেন উনি ওই ঝগড়ার দিকে সময় নষ্ট না করে গবেষণার দিকে আবিষ্কারের দিকে সময় নষ্ট করেছেন তাই তো আজকের পৃথিবী ওনাদেরকে মনে রেখেছেন কথা বলেন ঠিক না আর রহমান আর রহিম মালিকীও মিক্দিন এবার আই শোন ইয়া কানাম ওয়া ইয়া এহে দিন আর শিরতল শিরাউতল লাজিনা আনামতা ওয়াইরিল মাকদুবে ওয়ালা দিন কোরান এমন একটা কিতাব সব কিতাবের রঙ এখানে পাবেন প্রথমেই বলেছিলাম আপনাদের এখানে কবিতা আছে কবিতা আছে কবিতা পড়ায় না কবিতা আমাদের ছোট নদী চলে বাকে বাকে হাটটি মাটিম টিম আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই ফুলের মালা আসে না জোরে বলেন আসে না আপনি যদি বলেন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় হাটটি মাটিম টিম কারণ কি কবিতার একটা ছন্দ আছে প্রথম লাইনের শেষের শব্দের সাথে দ্বিতীয় লাইনের শেষের শব্দের ছন্দ তাল মিল থাকতে হবে একটু খেয়াল করেন আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে বাকে থাকে মিল আছে না নাই আর একটু জুড়ে বলেন আছে না নাই আল্লাহ কোরআন কেমন ভাবে সাজিয়েছেন কোরআনের মধ্যে আপনি কবিতার ছন্দ খুঁজে পাবেন আমি বলবো আপনারা শুধু মিলাবেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতর قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيراً أبابيل سبحان الله والله শেষের শব্দটা খেয়াল করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকানাবুদু ওয়া ইয়াকানাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাজিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাাল্লিন মিলাসে না নাই আছে এই যে লাইট লাইটের কথাও কোরআনে আছে সুবহানাল্লাহ জোরে কোন আমি শুধু আলোচনাটা এইভাবে তোলার একটাই লক্ষ্য আমার অনেক যুবক ভাইরা মনে করে বিজ্ঞান আলাদা কোরআন আলাদা বিজ্ঞানের যেখানে শেষ কোরআনের মাত্র সেখান থেকে আপনার বিজ্ঞান কোথায় গিয়েছে স্যাটেলাইট দেশে গেছে সি যাইনি তো আছেই কিন্তু কোরআন চলে গেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা অন্য আয়াতে বলে সুম্মা দানা ফাতাদাল সুম্মা দানা ফাতাদাল সুম্মা দানা ফাতাদাল সুম্মা আপনি যেটা স্টার নিয়ে পড়ালেখা করছেন সুরার নজমের মধ্যে আল্লাহ সেটার ব্যাখ্যা অনেক আগে দিয়ে দিয়েছেন আপনি যে বিগ ব্যাংকের থিওরি দিয়ে পৃথিবীকে চমক লাগাই দিতে চাচ্ছেন ওই বিগ ব্যাংকের থিওরি আল্লাহ কোরআনের আগে আর কোরআনের আয়াতে অনেক আগে দান করেছেন আজকে সমাজ বিজ্ঞান বলছে পরিবেশ বিজ্ঞান বলছে পৃথিবীকে রক্ষা করতে গেলে পাহাড় কাটা বন্ধ করো পাহাড় কাটা বন্ধ করো পাহাড় সুবাহান আল্লাহ বলেন ভাই বর্তমান সমাজ বিজ্ঞান বলে পাহাড় কাটিও না পৃথিবী বাঁচাতে চাও একই তত্ত্ব আল্লাহ অনেক আগে বলেছেন যা আজকে সমাজ বিজ্ঞান বলে পরিবেশ বিজ্ঞান বলে পৃথিবী স্থির রাখতে গেলে পাহাড়ের দরকার পাহাড় কেটে ফেললে পৃথিবী দুর্বল হয়ে যায় কেন কেন বলে যে পৃথিবীর প্যারাক হচ্ছে পাহাড় আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে একই কথা ওয়াল জিবালা তাতা বলে কোরআনে বলে দিয়েছেন